আমি নিচে গিয়ে নিজের জন্য অনেকগুলি লিপস্টিক ট্রাই করেছি, বাট টেক্সচারটা ভালো লাগলো না, নিলাম না। তুমি দিদিভাইটা তোমাকে আদর করছে তো, আদর করছিল তোমাকে। এখন দেখছে কুর্তা, কটনের কুর্তা মার জন্য। হ্যাঁ দেখো। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকেও সকালবেলা ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ সারাদিনের রবিবার অনেক রান্নাবাড়ি কাজ অনেক কিছু আছে। আর আজকে একটা অনেক বড় Good News আছে, সেটা আমার জন্য, তোমাদেরকে এখন বলবো না, পরে ভিডিওতে আগে পরে বলবো আমি। তো এখন স্নান টান করে কাজগুলি সেরে পুজো দিয়ে দিই, মা এদিকে রান্নাবাড়ি করবে। আর এখন আমরা খাবো ব্রেকফাস্ট, এখনো করিনি, চাটা খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম ছাদে এসে একবার ভিডিওটা স্টার্ট করে যাই। আর ব্রেকফাস্ট আজকে পুরি সবজি অ্যাজ ইউজুয়াল রবিবারে যা থাকে। তো এখন খেয়ে দিয়ে কাজ করে আমি ঠাকুর দেবো, মা করবে রান্না। মা কি রান্না করবে রান্না করার সময় তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন এটাকে স্টার্ট করি। ওয়েদারও খুব ভালো, কদিন থেকে খুব ভালোই ওয়েদার দিচ্ছে, রোদ টোদ নেই, উফ কি আরামে চলছি আমরা। আবার যেদিন রোদ দেবে শেষ, গরমে আমরা শেষ। খুব ভালো ওয়েদার। কখন থেকে আমি দাঁড়িয়েও আছি এখানে, হকার আসবে বলে। আমার একটা ফুলের টাব কবে থেকে বলেছি না আমার একটা টাব কিনতে হবে নিচে গাছটার জন্য, আমি জিজ্ঞাসা করেছি একজনকে, নেই। ওটা হলে ভালো হয়, নাহলে আমার আমার প্ল্যানটা নষ্ট হয়ে যাচ্ছে, নাহলে সারাদিনই এখানে আসতেই থাকে আসতেই থাকে। সানডে ব্রেকফাস্টে আজকে হচ্ছে পুরি, মা বানাচ্ছে পুরি, এদিকে বেলা হচ্ছে। মা দেখি। আর এই যে আমাদের ছুটকুরানি বসে আছে আম্মার সাথে পুরি খাওয়ার জন্য। পুরি খাবি? পুরি খাবি? এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি এবার ভাজার জন্য, আর এদিকে তরকারি বানিয়েছি, আলু মানে আলুর তরকারি করেছি, বাস। হ্যাঁ কি খাচ্ছ তুমি? পাঁপড়? পাঁপড় কোথায়? পুরি তো খাই না, এই যে পুরির উপরে এই পাঁপড়গুলি খাই, বলে পাঁপড়। বলো পুরি, বলো পুরি।
সব বাজে তেলে ভাজা পুরির উপরে অন্য কোনো খাওয়ার নাম নাই।
সারাদিন ট্রেন, সারাদিন।
নে খা, এই যে নাও
টাইমগুলো ম্যাটার না, পাওয়ার টাইমটা দুপুর হলে ভালো।
নাও। হুম, পাপল পাপল, এটা পাপল খায়, সোনা মতো পাপল খায়।
সাড়ে এগারোটা খালি আছে, সাড়ে এগারোটা নয়টা আছে খালি, শেষ হয়ে যাবো।
ঠিক আছে, আমার সব ভাজা, এবার বড় প্লেট রেডি, ওকে দেই, ও খুশি হয়ে যাবে সকাল সকাল। আজকে রান্নাও মাই করছে, মা এখন বানাচ্ছে মাংস, বরের আবদার মায়ের হাতে খাবে মাংস। মার আজকে কি কি বানাইছো আমি তো দেখলামও না, কি বানাইছো?
আজকে ডাল, তারপরে মাংস, কোয়াশ, এটা কি জালি ভাজি, আর ঢেঁকি শাক, পেঁয়াজ দিয়া,
হুম, হ্যাঁ কোয়াশের জালি ভাজি, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি। আর কিছু নাই? এই
আর দেখি কি হয়।
আমার শাশুড়ি মা কিন্তু মাংস খায় না। মার বললাম মাছ আনতে, মা বললে না ইচ্ছা করছে না আজকে থাক, তো বিকালবেলা বাজারে গিয়ে যদি মা মাছ আনে ওই। তো মায়ের হাতে আজকে খাবো মাংস। আর ওই যে দেখতে পাচ্ছ কোয়াশের জালি খাওয়া বানাবে মা পরে, বাকি সব রান্না অলমোস্ট শেষই। এটা কিন্তু বিনা মশলার, একদম সিম্পল, পাতলা করে ঝোল করেছে মা। তো লাঞ্চ করতে আমরা বসে গেছি। লাঞ্চে আছে আজকে ঢেঁকি শাক, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মা করেছে শাক, কোয়াশের জালির বড় মানে জালি বড়া করেছে, এটা চালতা দিয়ে ডাল করেছে, মাংস, কালকের একটু তরকারি ছিল পুঁইডাটা চচ্চড়ি আর ভাত কলা তরকারিও আছে। আর এদিকে হলো পেঁপে কোয়াশ, পেঁপে কোয়াশ আলু সব কিছুর মাখা। তো এবার ভাত খেতে বসে গেছি, মা ভাত ভাত বেড়ে দিয়েছে, সবাই এবার খাই, তো খিদে পেয়ে গেছে। বসো। হুম, আর আছে হলো লাস্টে দই। বাজে এখন ঘড়িতে পুরো সাতটা পাঁচ। সন্ধ্যা পূজা দিয়ে আমরা সবাই বের হয়ে গেছি, সবাই বের হয়ে গেছে, বাট আমি এখনো বেরোনি, কারণ আমি তো তোমাদের সাথে সামনে ব্লগ করছি। তো ব্লগ করে এবার আমি বের হচ্ছি। আর সবাই আমরা একটু যাবো মার্কেটে, আজকে জুডিও যাওয়ার ইচ্ছা আছে, একটু এদিক ওদিক বিশাল টিশাল যাওয়ার ইচ্ছা আছে, আর একটু একটা কিছু সানডে বলে কথা, সবাই মিলে বাইরে একটু কিছু খাবো দাবো বা সেটাই। আর বাদ বাকি দেখা যাক, কিছু যদি কিছু পাই মনের মতন তাহলে নিশ্চয়ই কিনে নেবো। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলেছিলাম, কিছু একটা মানে একটা স্পেশাল জিনিস হয়েছে আমাদের সাথে, Good News যেটা তোমাদের বলবো, সেটা আমি রাত্রে ঘুমানোর আগে বলবো, সাসপেন্স কিন্তু সেটা রাত্রেবেলাই বলবো তোমাদেরকে। তো এবার সেখানে গিয়ে মানে বাইরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমরা বের হয়ে মা বলেছিল ডাক্তার দেখাবে করে, তো আমরা গিয়েছিলাম, বাট আমরা ডাক্তার আজকে পাইনি। তারপরে এসে গেছি এখন জুডিওতে সবাই মিলে, মা ওরা ঢুকে গেছে, এখন আমি ঢুকবো। তা ওরা চলে গেছে, এবার আমিও ভিতরে যাই। না হবো লেলো।
না গো ওই দিন ভাই
কি তুমি দিদিভাইটা তোমাকে আদর করছে তো, আদর করছিল তোমাকে, ওই দেখো হয়েছে। দেখা তো মা, ও খেলুক। চলো আসো। এ ভাই তো বাবা, ভাই বাই বাই বাই, চলো টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ চলো ঢুকে গেছি এবার জুডিওতে, দেখি অফার চলছে এখানে one forty nine, two ninety nine, দেখা যাক কি নেই। ফর্টি নাইন করে লিপস্টিকও দিচ্ছে, দেখা যাক কি কি আছে। এখন দেখছি কুর্তা, কটনের কুর্তা মার জন্য।
ডিজাইন পছন্দ করো হয়তো ভাই
হ্যাঁ দেখো বড় সাইজটা একটু দেখানো, নিচে সাইজটা
আর খুললো না।
আমি নিচে দেখলাম, দাঁড়াও তোমাদের বলছি। আমি নিচে গিয়ে নিজের জন্য অনেকগুলি লিপস্টিক ট্রাই করেছি, বাট টেক্সচারটা ভালো লাগলো না, নিলাম না। আর আমি নিজের জন্য দুটো ড্রেস দেখেছিলাম, গুন্নুকে নিয়ে আর পারছি না। ড্রেস দেখেছিলাম, ড্রেসগুলি আমার গায়ে মানালো না, তো নিতে নিতে পারলাম না। আর কিছু তেমন চয়েস হচ্ছে না। এবার উপরের সেকশনে আসছি, কুর্তি সেকশনে, দেখি ভালো কুর্তি টুর্তি পাই নাকি।
এটা বেশি পছন্দ
পছন্দ করছো মা
এটা বেশি পছন্দ।
ব্ল্যাকটা? মা এটা ওই দেখো আম্মা কি নিয়েছে, দেখো ওই যে আম্মা এই যে এই কুর্তিটা নিচ্ছে, দেখো কি হয়েছে মেয়ে দুষ্টামি রে।
এই যে এক্সেস
এই ব্ল্যাকটা আমার পছন্দ হয়েছে, সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে মেয়ের দুষ্টামি। হাই হাই, জুডিও থেকে বের হয়ে গেছি, বের হয়ে এসেছি বিশালের সামনে একটা ফুড জয়েন্ট আছে, খুব ভালো স্ট্রিট ফুড, খুব ভালো। কি অর্ডার করেছি অর্ডার করার সময় দেখাবো তোমাদেরকে, আর বাড়িতে গিয়ে রিভিউ দেবো, কারণ এখানে এত কিছু কথা বলতে পারবো না রাস্তায়। আর সোজা এবার যাবো বাড়ি, কারণ গুন্নুরও খিদে পেয়ে গেছে তার জন্য।
आप मेनू देख लो भैया, आपका सामने सब अलग अलग दिए समझ में आ जाएगा। आपके खाने के लिए दूँ?
হ্যাঁ খানে কে লিয়ে দিজিয়ে। নাও ধরো ধরো।
না আবার ওটা কি করতে গেল এটা
ধরো ধরো এটা ধরো, মার হাতে দিতে লাগবো।
वो पिज्जा का भैया कोई नहीं है क्या? दे दीजिए वही।
সো বাজার থেকে আমরা এসে গেছি, এখন পুরা দশটাই বাজে, দশটা বেজে গেছে আস্তে আস্তে। আর আমরা কি খেয়েছি আমি বললাম তোমাদেরকে পরে বলবো বলে, মানে এত ভিড় ছিল আর কি বলবো, এতটাও মানে কনফিডেন্ট লেভেল আসেনি যে বাইরে এইভাবে বলতে পারবো। আস্তে আস্তে ট্রাই করছি, শিখছি। তো আমরা খেয়েছি ভেজ চিজ ফ্র্যাঙ্কি। তোমাদের তোমাদের সামনে আমি মানে ভিডিওটা তোমরা তো দেখতেই পারছো, ভিডিওটা আমি দিয়েছি অলরেডি, কীরকম বানাচ্ছে, কীভাবে বানাচ্ছে সব কিছু, মানে ভীষণ টেস্টি, সত্যি ভীষণ টেস্টি ভেজ চিজ ফ্র্যাঙ্কি। আর একদম কম রেঞ্জ, মানে ফিফটি রুপিস নিয়েছে চিজটা, আর ভেজ ফ্র্যাঙ্কিটা নিয়ে মানে দাম হলো থার্টি, তো আমরা চিজ ফ্র্যাঙ্কিটাই নিয়েছি ফিফটি করে। খুব ভালো, তোমরা ট্রাই করো, যারা যারা এই এরিয়াতে থাকে, যারা যারা খাওনি গুয়াহাটিতে থেকে, এখানে ট্রাই করো, সত্যি ভীষণ ভীষণ টেস্টি। আমি আগেও পিৎজা খেয়েছি, চিজ ফ্র্যাঙ্কি খাইনি। তবে কিছুদিন আগে আমার শাশুড়ি খেয়েছিল আমার ননদের সাথে, মাই বললো যে এটা খেয়ে দেখো, আমি খেয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল। আর তো এখন তোমাদেরকে নেক্সট দেখাবো কি বাজার করেছি। তো ওখান থেকে আমরা কয়েকটা জিনিস, বেশি কিছু কিনিনি, টুকটাক কিছুই কিনেছি। কী কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। কথা আমি সকালবেলা তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আজকে আমার একটা Good News আছে, কিছু একটা আছে, তোমাদের সাথে শেয়ার করিনি। সো আর পারছি না, পেট মে কুছ হো রহা হ্যায়। তো আমরা যাচ্ছি দার্জিলিং। কিছুদিন আগে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, আমার মুখের হাসি দেখে বুঝতে পারছি আমি কতটা খুশি হয়েছি। বলার আগে আমার মানে খুব খুশি লাগছে, কারণ অনেক দিন থেকে কোথাও বেড়াতে যাইনি বাইরে, অনেক দিন পরে সুযোগ হলো। আর মাও আছে সামনে, তো সাথে মাও ঘুরতে পারবে, প্লাস গুন্নুকেও ধরতে পারবে, সবাই মিলে আমরা বেশ ঘোরা হবে। বাবা যাচ্ছে না, বাবা মানে বাইরে ঘোরা টোরা তেমন একটা পছন্দ করে না, বাবা একটু ঘরে থাকাটাই পছন্দ করে, স্বাভাবিক, সবার আলাদা আলাদা চয়েস। তো বাবা বলেছিল এই বছর লাস্টের দিকে বৃন্দাবন যাওয়ার কথা, তো এই বছর সেটা ক্যান্সেল হয়ে গেছে। নেক্সট ইয়ার বাবা মা আমরা সবাই মিলে বৃন্দাবন বা কোথায় অযোধ্যা কোথায় একটা যাবো, এটা ফর শিওর, বাবা ওখানেই যাবে। তো নিয়ার বাই এটাই আছে দার্জিলিং। তো মা বললাম বাবা যদি নেক্সট ইয়ার প্ল্যান করছে থাক, তো এটাই চলে যায়। তো দার্জিলিং ফাইনালি আমাদের টিকিট হয়ে গেছে। বৃহস্পতিবারের রাত্রেবেলা যাচ্ছি শিলিগুড়ি, সেখান থেকে শিলিগুড়ি দুদিন থাকবো, দুদিন দার্জিলিং থেকে, বাস সেটাই দু চার দিনেরই প্ল্যান, বেশি না, এসে পড়বো বাড়ি চার পাঁচ দিনের মধ্যে। তো যা যা হবে আর অনেক চেষ্টা করবো ভিডিও করা, ভালো ভালো করা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো এটাই Good News ছিল বাস। এবার কি শপিং করেছি সেটা তোমাদেরকে দেখাই। এর থেকে কি কি শপিং করেছি, শপিং করেছি হলো ছোটো মোটো জিনিস, বেশি জিনিস না। তবে এটা আমার চপ্পল একটা কিনেছি। আজকে তো অফার চলছে, তোমরা কেউ জানো কি না জানো না আমি জানি না, জুডিওতে অফার চলছে এক তারিখ থেকে কত আগস্ট, মেবি ফিফটিন আগস্ট পর্যন্ত অফার আছে মেবি। এই স্যান্ডেলটা কিনেছি আমি only for rupees one fifty, এটার দাম আছে টু নাইনটি নাইন, বাট আমি পেয়েছি ফিফটি পার্সেন্ট অফে।
নেক্সট হলো মার জন্য নিয়েছি এই কুর্তিটা, মানে বাইরে শিলিগুড়ি পড়বে মা, ওখানে গেলে লাগবে না বাইরের জন্য, তো মা এই কুর্তিটা নিল। আরও তো নেওয়া বাকি আছে, কিছু কিছু কিনতে হবে, ওখানে গিয়েও আমরা শপিং করব। তো এখন বর্তমান মা ওখানে গিয়ে এটা পরতে পারবে। মা তেমন কিছু লাগেজ নিয়ে আসেনি, মানে প্রিপারেশন করে আসেনি। কুর্তাটা দেখো অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর লাগছে আমার, খুলে দেখাতে পারছি না, যখন ওখানে মা পরবে তোমাদেরকে ভালো করে দেখিয়ে নেব। একটা শিট মাস্ক শিট মাস্ক এনেছি বরের জন্য, বরের সানবার্ন হয়েছে তো ভাবলাম এটাই নিয়ে যাই, ভিটামিন সি আছে তো এটা ভালো হবে বেশ। তো এটা একটা এনেছি, একটা নেল পলিশ এনেছে মা মায়ের জন্য। আমি তবে রেড কালার ভালোবাসি না, মাই ভালোবাসে, তো মার জন্য এটা। আর আরেকটা জিনিস এনেছি, আমার কাজলটা কোথায় গেল, এই তো জুডিও থেকে ফার্স্ট টাইম একটা কাজল এনেছি, জানি না কেমন হবে, ট্রাই করে দেখি। ব্ল্যাক এটা কাজলটা ট্রাই করে দেখি কেমন হয়। নেল পলিশ তো ভালোই। আর এই কুর্তিটা নিয়েছি আমার জন্য, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার লেগিংস মানে প্যান্ট আছে আমার কাছে, ওটার সাথে পেয়ার করব। খুব কিউট লাগছে। আমি যখন পরবো তারপরে তোমাদেরকে দেখাবো, এখন আর কিছু দেখাবো না, যখন ওখানে পরবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর মাঝখানে বাটন আছে, খুবই সুন্দর। এখন আর তেমনভাবে রিভিউ দিচ্ছি না, বাকি ওখানে পরেই তোমাদেরকে দেখাবো কেমন আমাকে লাগছে। তো এটাই বাস, আর কিছু শপিং করে আর খাওয়া দাওয়া, আর কিচ্ছু না। এই করতে করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে অলরেডি। সো এখন বাজে বারোটা, খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি বিছানায় ঘুমাতে, একদম টায়ার্ড হয়ে গেছি। একটা শর্টস পোস্ট করবো, ইচ্ছা তো আছে, দেখা যাক। গিয়ে যদি ঘুমিয়ে পড়ে তো গেলাম, আর যদি জায়গা থাকি শর্টস একটা পোস্ট করব। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please to like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ। Till then tata.